Good morning, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আর আজকে I am pouring the very much problem, because এই যে আমার ছোট কন্যে, এইটাকে আমি কার কাছে ট্রান্সফার করব এই নিয়ে সমস্যা। ট্রান্সফার মানে দিয়ে দেবো এটা ভেবো না, মানে কাজ করব কার কোলে দিয়ে। মা এতক্ষণ নিয়ে বসেছিল প্রায় 2-2.5 ঘন্টা, আমি রন্ধন করে দিলাম। এবার টাইম ফর বন্ধন। এই যে আমার বড়টাকে খাওয়াতে হবে, আর বড়টা একদম কোলে নিতে চাইছে না বনুকে, বনুকে একটু আর ভালোবাসছে না। তোমরা কিছু বলো তো দেবাগ্নুকে। বনু এখন বুঝতে পারছে না, তাই বনু বলতে পারছে না, তোমরা বলো। তো যাই হোক, দেখি কি করা যায়। আর কাউকে তেল দিতে ভালো লাগে না, এমনিতেই শীতকাল, সব শুকনো হয়ে ফেটে ফুটে যাচ্ছে, তেলের অভাব, তার উপর আবার তেল দিতে আর ইচ্ছে হয় না। এর জন্য দোলনাটা টাঙিয়ে নিলাম, যে দোলনাতে দেবো, দিয়ে এক হাত দিয়ে দড়ি দিয়ে কাজ করব আর মেয়েকে ঘুম পাড়াবো। ও বাবা, দেবাগ্নি এসে বসে পড়লো, তাও মুখটা হুপ করে ওর বোনকে কোলে দিলাম, তাতেও রাগ মেয়ের। আমার দেবাগ্নি ভীষণ মুডের রাজা, মুডের প্রজা, যখন ওর মুড যেটা চাইবে তখন সেটা করবে। বোন বোন করবে তো বোন বোন, আবার হচ্ছে যখন বোনকে নেবে না তো নেবেই না। তো যাই হোক, যতই শাকসবজি হোক যাই হোক না কেন, দেবাগ্নি যদি বাড়ি থাকে সকালবেলা ঘি ভাত ছাড়া অন্য কিচ্ছু খায় না। তো ওকে ঘি ভাত খাইয়ে দিলাম, ওইটুকু সময় মায়ের কাছে রেখে এসেছিলাম প্রিয়দর্শিনীকে। তারপরে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর এদিকে কিন্তু ঘড়িবাবু ছুটছে প্রায় 11টার দিকে। তো ওকে ঘুম পাড়িয়ে পড়ে গেছি আর এক সমস্যায়, সেটা কি বলতো, মশারিটা না একেবারে ছিঁড়ে গেছে। তো এবার ঘুম পাড়িয়েই মশারিটা সেলাই করব। আর জানো তো, সংসার করতে গেলে না প্রচুর ধৈর্যের দরকার। আর কি দরকার জানো তো, জুতো থেকে চণ্ডীপাঠ সবই। জুতো সেলাই যেমন করতে হবে, চণ্ডীপাঠও তোমাকে সেরকম শিখতে হবে, নাহলে তোমার দ্বারা সংসার হবে না। আর ত্যাগ তো আছেই। একটা সময় ছিল জানো তো, হাতে নেল পালিশ ছাড়া কিছু বুঝতাম না, 100 টাকা 150 টাকা দামের নেল পালিশ পরতাম। আর এখন দেখো, নখ তো দূরের কথা, নেল পালিশ যে কবে হাতে লাগিয়েছি সেটা ভুলেই গেছি। তো যাই হোক, বাসন টাসন একেবারে মারাথন দৌড় লাগিয়ে এই বুফে সিস্টেমেই মেজে নিই, জানোই তো কবে যে বসে আমি ভালো করে বাসন মাজতে পারবো কে জানে, সময় হয় না, এটাই হচ্ছে মেন। দাঁড়িয়ে এখানে ঝপাঝপ হয়ে যায়। আর এই দেখো, কাজের মধ্যে বাড়াবাড়ি হয় না, এই সেই বাড়াবাড়ি হয়ে গেছে, ফ্রিজের জল এসে এখানে পুরো চুবিয়ে গেছে। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। আমিও তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে এই জায়গাটা পুরো ফাঁকাই করে নিলাম, ওখানে দোলনা ফোলনা থাকতে করে বিচ্ছিরি ব্যাপার হতো। আর আলুগুলো না ওই একবারে সব ধুয়ে নিচ্ছি আজকে, কারণ ওই বারবার ধোয়ার মধ্যে আমি আর নেই, একটা একটা ধোবো আর রান্না করবো। আর সকালে আমার যে ঝড় তুফান যায়, তার জন্য আগে থেকেই ধুয়ে নিলাম। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, নিয়ে ভালো করে এইগুলো ঝেড়ে নিই। কোথা থেকে যে ধুলোবাবুরা এসে আস্তানা গাড়ে কে জানে, চোখে দেখা যায় না। রোজ ঝাড়বো আর রোজ বিনা পয়সার পাউডার একেবারে ঝরে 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 পড়বে। আর বুঝতে পারছো আমার মোবাইল স্ট্যান্ডটা কিন্তু খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে দেখো নেমে পড়ছে, সবই সংসারে অচল হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আলুটা দিয়ে দিলাম রোদ্রে, আলু একটুখানি নাচুক, এখানে থাকুক, একটু ঘুমোক রোদ্রে। তারপরে একেবারে লাঠি নিয়ে রোবোটিং স্টাইলে হুড় হুড় দাবাং করে পাইকারি রেটে ঘরটা মুছে নিলাম। ভাগ্যিস লাঠি ছিল, নাহলে ওই নিচু হয়ে বসা সত্যিই আমার দ্বারা আর হতো না। তো এতগুলো কাজ করতে করতে আমার প্রিয়দর্শিনী উঠে পড়েছে। এবার তেলটা মাখিয়ে নিচ্ছি ওকে, তেল ঠেল মাখিয়ে স্নান করাবো। মেয়েটাকে আমার সময় দেওয়া হয় না, ও কিন্তু ভীষণ হাসি খুশি আর খুব পছন্দ করে একটু আদর করা। তো যাই হোক, এই যে বসিয়ে নাক তুলতে পারি না আমি, বসিয়ে এর সঙ্গে খেলা করি আর নাক তুলি, না হলে মেয়ে আমার নাকে হাত দিলে খুব রেগে যায়। ও মনে মনে বলে, মা আমার বোচা নাক বোচাই থাক, তোমারও যেমন বোচা নাক, গন্ধ তো নিতে পারো, আমিও নিতে পারবো, নাক আর তুলে আর কোনো লাভ নেই। আমার ছোট ম্যাডামের স্নান ধান কমপ্লিট, টাইম ফর বড় ম্যাডাম। গরম জল বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু শীতটা একটু বেশি বেশিই লাগছে, প্রত্যেক দিন মনে হয় যেন শীত টাটা সায়নারা জানিয়ে দিয়েছে। সেটা কখন মনে হয় বলো তো? বিকেলের পর। বিকেলের পর একদম গরম লাগে, আর ভোরবেলা হলেই আবার শীত মাসই চলে আসে। তো যাই হোক, আমার ভিডিওটা শুরু করেছিলাম দেবাগ্নু প্রিয়দর্শিনীকে নিচ্ছে না সেই দিয়ে, তাই তো? তো শেষ করছি নেওয়া দিয়ে, কারণ এখন বোন হচ্ছে দিদির ওপরে ভর করেছে। দিদি এখন বোনকে ছাড়া কাউকে চেনে না, বোনকেই নিয়ে থাকবে। এই হচ্ছে দেবাগ্নির অবস্থা, যখন যেটা মাথায় ভর করে সেটাই করবে, যখন ইচ্ছা হবে নেবে না, আর যখন ইচ্ছা হবে তো রাখবেই না, বোনকে নিয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রাখছি, আবার চলে আসবো কালকে।